একটা বড় অংশের যারা লিবারেল হিন্দু বলা যেতে পারে তাদের এখনও কিন্তু যেন আমরা প্রথম দিকে দেখিয়েছিলাম স্ট্রেংথের ক্ষেত্রে যে একটা হিন্দুত্ববাদী বা জাতীয়তাবাদী মনোভাব তাদের জন্য একটা স্ট্রেংথ হতে পারে, থ্রেটের ক্ষেত্রে কিন্তু আবার দেখা যেতে পারে যে লিবারেল হিন্দু যারা তারা কিন্তু এখনও বিজেপির মধ্যে এই যে একটা ন্যারো ফিলিং, সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ, এখন এই সবগুলো কতটা করে উঠতে পারবে তার উপরে কিন্তু নির্ভর করবে যে যেটা আউটকাম হবে, পরিণতি হবে, তা সেখানে কি রিফ্লেক্টেড হবে, জয় আসবে কি না, তার অনেকটাই নির্ভর করবে। যেটা বললাম যে জয়লাভ করতে গেলে তাদের যে সংগঠনের ভিত্তি সেটা কিন্তু আসে আরএসএসের থেকে। মোদির যে পঁচাত্তর বছর পরে অবসর নেওয়ার প্রশ্ন আসছিল, যেটা উনি নিজেই ঘোষণা করেছিলেন, সেই দাবিটা নিয়ে আরএসএস খুব একটা সরগরম করবে না বাজার, মেনে নেবে, ওনাকে আরও কিছুদিন হয়তো থাকতে দেয়া হবে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতি তাদের একটা অপছন্দের জায়গা রয়েছে। তৃণমূল থেকে আসা যারা বিজেপিতে এখন চেষ্টা করছেন ছড়ি ঘোরাতে, এরম বেশ কিছু নেতা বা মুখের প্রতি তাদের অপছন্দের জায়গা রয়েছে। কারণ যারা একবার একটা দল থেকে আর এক দলে পাল্টি খেতে পারেন, তারা কিন্তু ওই দলটা থেকে আবার অন্য কোনো দলে পাল্টি খাওয়া বা পুরনো দলে ফিরে আসা, সেই সম্ভাবনাগুলোকেও উড়িয়ে দেওয়া যায় না, সেগুলোও কিন্তু একটা থ্রেট ইয়ের মধ্যে রাখতে হবে। নমস্কার, ক্যান্ডিডলি ইয়োর্সের নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যেটা করব, আপনারা সবাই জানেন নির্বাচন একেবারে এসে গেছে। যে কোনো বড় একটা কোনো কর্মকাণ্ড, তা সে কোনো বাণিজ্যিক প্রকল্প হোক বা অন্য যে কোনো বড় কিছু কাজে হাত দেওয়া, কর্মকাণ্ডে হাত দেওয়া, তার আগে একটা যেটা করা হয় যাকে আমরা পরিভাষায় বলি সোয়াট অ্যানালিসিস। সোয়াট অ্যানালিসিস হচ্ছে স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট, এইগুলোকে বিশ্লেষণ করে দেখা যে তাতে হাত দেওয়া বা এগোনো ঠিক হবে কি না, তার কতটা কি পজিটিভ সম্ভাবনা বা নেগেটিভ সম্ভাবনা, এইগুলোর ভিত্তিতেই স্থির করা হয়। আজকে যখন রাজ্যে নির্বাচনী দামামা বেজেছে, আজকে আমরা বিজেপির দিক থেকে অর্থাৎ কেন্দ্রের শাসক দলের নিরিখে দেখব তাদের এই রাজ্যে ক্ষমতায় আসা, সেই ক্ষেত্রে সোয়াট অ্যানালিসিসটা করার চেষ্টা করব, অর্থাৎ strength, opportunity, strength, weakness, opportunity, threat, এইগুলোর নিরিখে কীরকম জায়গায় রয়েছে, কতটা সম্ভাবনা রয়েছে, এটাকে একটা বিশ্লেষণের চেষ্টা করে দেখব আর কি। তো প্রথমেই আসি যেটা স্ট্রেংথ বা যেটাকে বলা হয় মানে শক্তির জায়গা, কোন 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 জায়গা তাদের সবল পয়েন্ট আর কি। তো সেক্ষেত্রে যেটা মনে হয়েছে আমাদের অনেক বিচার বিশ্লেষণের পরে, একটা ডেফিনেটলি হচ্ছে প্রধানমন্ত্রী Narendra Modi র মুখ মোদির প্রতি এখনও সেটা কেউ পছন্দ করুক বা না করুক, একটা বড় অংশের যে ভাবাবেগ বা আস্থা জড়িত সেইটা, এটা প্রথম স্ট্রেংথ। দ্বিতীয় স্ট্রেংথ নিঃসন্দেহে একটা, কেউ বলবেন উগ্র হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী, কেউ উগ্র শব্দটাকে বাদ দিয়ে দেখতে চাইবেন, সেই হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী ভাবাবেগ। এর সঙ্গে রয়েছে তিন নম্বর জায়গায় যে মনে রাখতে হবে তাদের হাতে কিন্তু কেন্দ্রের সরকার রয়েছে, সবকটা সরকারি এজেন্সি রয়েছে এবং নানান সরকারি সংস্থা রয়েছে তা যারা তাদের একেবারে সম্পূর্ণ নিজস্ব নিয়ন্ত্রণে, এবং এদেরকে কিভাবে নিজস্ব স্বার্থে ব্যবহার করতে হয় সেটা বর্তমান কেন্দ্রীয় শাসক দলের বা বিজেপির অত্যন্ত সুপটুভাবে তারা রপ্ত করেছে এবং খুব ভালোভাবে জানা। এটা ডেফিনেটলি একটা স্ট্রং পয়েন্ট বা স্ট্রেংথের জায়গা। আর চতুর্থ যেটা স্ট্রেংথ বা স্ট্রং পয়েন্ট সেটা কিন্তু এই যে একটা ন্যারেটিভ তৈরি, তা যে কোনো পরিস্থিতিতেই হোক, সম্পূর্ণ একটা নেগেটিভ পরিস্থিতিতেও একটা পজিটিভ ন্যারেটিভ তৈরি কিভাবে করতে হয় সেই কলা কৌশলটাও তাদের রপ্ত করা, এবং সেইটা ডেফিনেটলি তাদের একটা স্ট্রেংথ বা স্ট্রং পয়েন্ট। এবার আসবো উইকনেসের জায়গাটায় বা দুর্বলতার জায়গাটায়। দুর্বলতার জায়গাটায় প্রথমেই যেটা উঠে আসছে সেটা হচ্ছে সাংগঠনিক দুর্বলতা, একটা অর্গানাইজেশনাল যে তাদের ভীষণভাবে উইকনেস রয়েছে সেইটা ডেফিনেটলি সাংগঠনিক দুর্বলতার একটা জায়গা রয়েছে, এটা তাদের উইকনেস। এটা তারা নিজেরা কতটা মানবেন জানি না, কিন্তু ডেফিনেটলি বুকে হাত রেখে বলতে গেলে তাদের নেতারাও মানবেন যে এই দুর্বলতাটা এখনও রয়েছে। এখনও সেইভাবে ব্লক স্তরে, ব্লক লেভেলে, বুথে বুথে যে সংগঠন থাকা দরকার সেইটা তাদের তৈরি হয়নি। দ্বিতীয় যেটা বলতে হয় সেটা হচ্ছে গোষ্ঠী কোঁদল। আদি এবং নব্য বিজেপির মধ্যে যে একটা লড়াই, যেটা কখনো ঠান্ডা লড়াই কখনো বেশ একটা গরম লড়াইয়ের জায়গাতেও যায়, সেটা কিন্তু রয়ে গেছে ভীষণভাবে। তৃতীয়টা হচ্ছে যে নেতৃত্বের জায়গায় এখনও তাদের একটা উপযুক্ত বিশ্বাসযোগ্য মুখের অভাব রয়েছে। কিন্তু অনেকেই হয়তো নিজেরা নিজেদের সম্ভাব্য তাদের মুখ্যমন্ত্রী, সম্ভাব্য নেতা এরম হিসেবে ভাবছেন, কিন্তু আপামর জনসাধারণের দিক থেকে দেখতে গেলে, ভোটারদের দিক থেকে বা ইলেকটোরেটের দিক দিয়ে দেখতে গেলে একটা বিশ্বাসযোগ্য সর্বজনগ্রাহ্য মুখের অভাব রয়েছে। এবং এটা শুধু একেবারে সর্বোচ্চ স্তরে নয়, কারণ একটা সরকার গঠন করতে গেলে মুখ্যমন্ত্রী সহ আরও মন্ত্রী, আরও কিছু উচ্চপদের লোক লাগে, সেই জায়গায় অতগুলো মুখ বিশ্বাসযোগ্য, ক্রেডিবল, কম্পিটেন্ট, এগুলোর কিন্তু একটা অভাব রয়েছে।
তারপরে আসবে যেটা, যে এর এত বছরের চেষ্টার ফলেও কিন্তু বিজেপি নিজেদের বাংলার দল, বাঙালির দল এইটা হয়ে উঠতে পারেনি। এই জায়গায় কিন্তু একটা প্রচণ্ড গাফিলতি বা দুর্বলতার জায়গা রয়ে গেছে। এটারই সঙ্গে জুড়ে যেটা আসে সেটা হচ্ছে বহিরাগতদের দল, এই তকমাটা ঘোচাতে কিন্তু তারা এখনও পর্যন্ত ব্যর্থ। এখনও যে লোকে তাদের বলে তার মধ্যে কাউন্টার আর্গুমেন্টও বিজেপির থেকে করা হয় না তাদের থেকে, কিন্তু পুরোপুরিভাবে তারা যে বহিরাগতদের দল সেই তকমাটা এখনও ঘোচাতে পারেনি। কারণ তাদের বক্তা হিসেবে, প্রচারে মুখ হিসেবে যারা উঠে আসে তারা অনেকেই হয়তো এখানকার নন। এমনকি অনেকেই বলেন যে ক্যান্ডিডেট বা প্রার্থীপদ ঘোষণার পরে যে প্রার্থীপদগুলো সামনে আসবে তাদের অনেককেই হয়তো একটা বড় অংশের লোকজন চেনেনই না। এরপরে যেটা আসবে উইকনেসেই, যে বহু চেষ্টা করেছেন বা বহু অভিযোগ এসেছে কেন্দ্রীয় সংস্থা এজেন্সিদের দিয়ে, সেটা হয়রানি হোক বা তদন্তই হোক, নানান কিছু হয়েছে, কিন্তু এত কিছু সত্ত্বেও শাসক দল এবং নেতাদের বিরুদ্ধে কোনো অভিযোগই আজ পর্যন্ত তারা প্রমাণ করে উঠতে পারেননি। এরপরে যেটা আসছে সেটা অপরচুনিটির জায়গা। অপরচুনিটিটা তাদের কোথায় আছে? অপরচুনিটিটা আছে যে পনেরো বছর ধরে তৃণমূল এই রাজ্যে শাসক দল হিসেবে রয়েছে, শাসন চালাচ্ছে। ফলে এই পনেরো বছর একটা দীর্ঘ সময়, কাজে একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করা খুবই স্বাভাবিক, সেটা আছেও। এটা ছাড়াও দু নম্বর যেটা অপরচুনিটি তাদের জন্যে, যে নানান স্তরে এবং নানান মহলে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতিসহ একাধিক ইস্যুতে ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষ এটা কিন্তু রয়ে গেছে। এই দুটো ডেফিনেটলি বিজেপির নিরিখে দেখতে গেলে একটা অপরচুনিটির জায়গা। এরপরে যেটা আসবে শেষকালে থ্রেট, মানে কি কি থ্রেট পারসিভ রয়েছে যেগুলো তাদেরকে তাদের যে বলতে পারেন যে যে সম্ভাবনা এসেছে সেটাকে ঘুরিয়ে দিতে পারে। সেটা হচ্ছে রাজ্যে শাসক দলের কিন্তু একটা অত্যন্ত মজবুত সংগঠন রয়েছে, যেটাকে বলা যেতে পারে যে একটা ওয়েল অয়েলড ইলেকশন মেশিনারি রয়েছে এ রাজ্যের তৃণমূল বা শাসক দলের হাতে। দ্বিতীয় যেটা, যে বিজেপির মধ্যে একটা সংখ্যালঘু বিদ্বেষী মনোভাব, আচরণ, তাদের নানান বক্তব্য, এগুলো বারে বারে সামনে আসে, এসেছে, আরও আসবে যত নির্বাচন এগিয়ে আসবে। এটা কিন্তু একটা থ্রেটের কারণ হয়ে দাঁড়াতে পারে। তিন নম্বরে যে একটা বাংলা এবং বাঙালি বিদ্বেষী এই ইমেজও কিন্তু তৈরি হয়েছে, এটা তারা ভাঙার চেষ্টা করছেন বারে বারে, কিন্তু কতটা সফল হয়ে উঠতে পেরেছেন তাই নিয়ে সংশয়ের অবকাশ থেকে গেছে। নেক্সট থ্রেটে যেটা আসছে সেটা হচ্ছে যে একটা বড় অংশের যারা লিবারেল হিন্দু বলা যেতে পারে তাদের এখনও কিন্তু যেন আমরা প্রথম দিকে দেখিয়েছিলাম স্ট্রেংথের ক্ষেত্রে যে একটা হিন্দুত্ববাদী বা জাতীয়তাবাদী মনোভাব তাদের জন্য একটা স্ট্রেংথ হতে পারে, থ্রেটের ক্ষেত্রে কিন্তু আবার দেখা যেতে পারে যে লিবারেল হিন্দু যারা তারা কিন্তু এখনও বিজেপির মধ্যে এই যে একটা ন্যারো ফিলিং, সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ, একেবারে উগ্র হিন্দুত্ববাদী এবং হিন্দুত্বের যেটা ব্যাখ্যা যেটা হয়তো বাঙালি হিন্দুত্বের ব্যাখ্যার সঙ্গে মেলে না, এই কারণে যে একটা অপছন্দ সেটা কিন্তু এখনও রয়ে গেছে। আর একেবারে শেষকালে আমরা যেটা বলতে পারি থ্রেটের ক্ষেত্রে যে বিভিন্ন নেতাদের, বিজেপি নেতাদের বিভিন্ন সময় করা আলটপকা মন্তব্য, সেটা আমরা আগের বেশ কয়েকটা নির্বাচনে দেখেছি, এখনও শুরু হয়েছে, আরও হয়তো যেটা যত ক্যাম্পেইন গরম হবে তত বাড়বে আলটপকা মন্তব্য, যেগুলোও কিন্তু একটা থ্রেটের কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন এই যে সোয়াট অ্যানালিসিস বা স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট, এই অ্যানালিসিসটা করা হয়, এইটার কারণ হচ্ছে যে এই অ্যানালিসিস বা বিচার বিশ্লেষণটাকে সামনে রেখে আমরা যদি নির্বাচনে জয়লাভ করতে হয় তাহলে স্ট্রেংথের জায়গাগুলোকে বাড়াতে হবে, আরও শক্তিশালী করতে হবে, উইকনেসগুলোকে কমাতে হবে, অপরচুনিটি যেগুলো আছে সেগুলোকে ফুললি লিবারালাইজ এবং লিভারেজ করতে হবে এবং ইউটিলাইজ করতে হবে, আর থ্রেটের যে জায়গা সেগুলোকে মিটিগেট করতে হবে। এখন এই সবগুলো কতটা করে উঠতে পারবে তার উপরে কিন্তু নির্ভর করবে যে যেটা আউটকাম হবে, পরিণতি হবে, তা সেখানে কি রিফ্লেক্টেড হবে, জয় আসবে কি না, তার অনেকটাই নির্ভর করবে যেটা বললাম যে স্ট্রেংথের জায়গাগুলোকে আরও মজবুত করা, আরও শক্তিশালী করা, দুর্বলতার জায়গাগুলোকে কমিয়ে আনা, যে খামতিগুলো আছে সেগুলোকে দূর করা, যেগুলো অপরচুনিটি আছে সেগুলোকে পূর্ণভাবে সম্পূর্ণভাবে কাজে লাগানো, সদ্ব্যবহার করা এবং থ্রেটের জায়গাগুলোকে মিটিগেট করা। কিন্তু এই যে সোয়াট অ্যানালিসিস, এর বাইরেও অনেক কিছু থাকে যেগুলো হয়তো এইভাবে একেবারে পয়েন্ট দিয়ে দিয়ে যেগুলোকে ব্যাখ্যা করা যায় না বা বর্ণনাও করা যায় না, তার বাইরেও অনেক কিছু থাকে। যেমন অনেকেই মনে করেন যারা একটু রাজনীতির খবরাখবর রাখেন, বিশেষ করে বিজেপির অন্দরমহলে, যে বিজেপিকে জয়লাভ করতে গেলে তাদের যে সংগঠনের ভিত্তি সেটা কিন্তু আসে আরএসএসের থেকে, এবং যে সমস্ত রাজ্যে দেখা যায় আরএসএস খুব সক্রিয়ভাবে অংশ নেয় নির্বাচনী প্রক্রিয়া একেবারে গ্রাসরুট লেভেল থেকে, সেখানে কিন্তু তাদের জয়ের সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং শেষ পর্যন্ত হয়তো জয় ছিনিয়েও আনতে পারে। তো এখানে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি ওদের দলের সভাপতি সম্প্রতি নির্বাচিত হয়েছেন, সেক্ষেত্রে আমরা দেখেছি যে আরএসএসের তরফ থেকে সঞ্জয় যোশী বা আরও কতকগুলো নাম ফ্লোট করা হয়েছিল তাদের পছন্দ তালিকায়, তার একটাকেও মানা হয়নি। এবং যেটা বিজেপি এবং আরএসএসের মধ্যে কথাবার্তা চলছিল তাতে যেটা শোনা যাচ্ছিল সূত্র মারফত যে মোদির যে পঁচাত্তর বছর পরে অবসর নেওয়ার প্রশ্ন আসছিল, যেটা উনি নিজেই ঘোষণা করেছিলেন, সেই দাবিটা নিয়ে আরএসএস খুব একটা সরগরম করবে না, বাজার মেনে নেবে, ওনাকে আরও কিছুদিন হয়তো থাকতে দেয়া হবে। সেক্ষেত্রে তাদের দাবি মেনে তাদের পছন্দের কাউকে দলের সভাপতি করা হোক, সেটা কিন্তু হয়নি। তারা রাজ্যেও হয়তো বেশ কিছু রদবদল চেয়েছিল, রাজ্যের বেশ কিছু মুখ একেবারে নাম করেই বলা যেতে পারে, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতি তাদের একটা অপছন্দের জায়গা রয়েছে। তৃণমূল থেকে আসা যারা বিজেপিতে এখন চেষ্টা করছেন ছড়ি ঘোরাতে, এরম বেশ কিছু নেতা বা মুখের প্রতি তাদের অপছন্দের জায়গা রয়েছে, কারণ তৃণমূলে থাকার সময় এদের বিরুদ্ধেই নানান দুর্নীতি, নানান অভিযোগ এসেছিল। আরএসএসের বেশ একটা কিন্তু রিজার্ভেশন রয়েছে এদের প্রতি, তো তারাও রয়েছেন। যদিও নতুন সভাপতি নীতিন নবীন আসার পরে রাজ্য স্তরে যে বিভিন্ন কমিটি হয়েছে বা এখনও হচ্ছে, তাতে দেখা যাচ্ছে কিন্তু এই সব নেতাদের প্রভাব কমিয়ে আনার জন্য তারা প্রায় সব কমিটি থেকেই বাদ গেছেন বা কোনো কমিটিতেই তারা নেই। এখন সেক্ষেত্রে একটা ব্যাখ্যা হচ্ছে তাদের হয়তো প্রার্থীপদ দিয়ে ক্ষমতায় ফেরত আনা হবে, সেই জন্য এই সমস্ত কমিটিতে রাখা হয়নি। কিন্তু প্রার্থীপদ ঘোষণার পরে যদি দেখা যায় এই সমস্ত নেতারা সেখানেও নেই, যারা একবার একটা দল থেকে আর এক দলে পাল্টি খেতে পারেন, তারা কিন্তু ওই দলটা থেকে আবার অন্য কোনো দলে পাল্টি খাওয়া বা পুরনো দলে ফিরে আসা, সেই সম্ভাবনাগুলোকেও উড়িয়ে দেওয়া যায় না, সেগুলোও কিন্তু একটা থ্রেট ইয়ের মধ্যে রাখতে হবে। তো এই সমস্ত বিভিন্ন ফ্যাক্টর কিন্তু কাজ করবে যত নির্বাচন এগিয়ে আসবে তত। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা বললাম, খুবই একেবারে সোয়াট অ্যানালিসিস বা বিচার বিশ্লেষণ করে দুর্বলতার জায়গা, সবলতার জায়গা, যেগুলো সুযোগ সুবিধা বা সম্ভাবনা আছে তার জায়গা, সেই সবগুলোই আমরা একটা বিশ্লেষণ করে দেখালাম। কিন্তু মনে রাখতে হবে এই যে সোয়াট অ্যানালিসিসটা, সেই সোয়াট অ্যানালিসিসে যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু একেবারে যে খুব একটা আশাব্যঞ্জক ইঙ্গিত বিজেপি দলের পক্ষে আছে তা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু ওই যেটা বললাম, যেটা সব কিছুই নির্ভর করছে যত নির্বাচন এগিয়ে আসবে তার আগে কতটা তারা এই স্ট্রেংথ বাড়িয়ে নিতে পারে, উইকনেস কমিয়ে আনতে পারে, অপরচুনিটিগুলোকে কাজে লাগাতে পারে এবং থ্রেটটাকে মিটিগেট করতে পারে। বিভিন্ন সূত্র মারফত যেটা খবর আসছে যে এর আগে হিস্টোরিক্যালি যেটা দেখা গেছে নানান রাজ্যে কিন্তু বেশ একটা প্রতিকূল পরিস্থিতিতে থাকা সত্ত্বেও ঠিক নির্বাচনের মুখে এসে এমন কিছু ঘটনা ঘটানো হয়েছে, এমন কিছু একটা পরিস্থিতি তৈরি হয়েছে যাতে সেইভাবে বলতে গেলে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যেখানে কোনো সম্ভাবনা হয়তো তাদের ছিল না, সেখানেও তারা সরকার গঠন করে বেরিয়ে গেছে। এমন নজির আছে যেখানে বিরোধী দল থেকে একটা পুরো বড় অংশ তারা একেবারে সদল বলে যেটাকে বলা যায় বিজেপিতে চলে আসায়, মানে মূলত যেমন ত্রিপুরায় গভর্নমেন্ট এখন চলছে, তাতে দেখা যেতে পারে কংগ্রেসের একটা বড় অংশ সদল বলে বিজেপিতে নাম লিখিয়ে সেই বিজেপি সরকারই কিন্তু শাসন করছে একটা উপর থেকে। এরকম আরও রাজ্যে সিমিলার উদাহরণ আছে। এই রাজ্যের ক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে, যেটা কিন্তু রাজ্যের শাসক দলকে চোখ কান খোলা রেখে সতর্ক থাকতে হবে, একটা কিছু ঘটনার একটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে নানান মহল থেকে। একটা হয়তো বড় কিছু ঘটানো, এই মুহূর্তে সঠিকভাবে বা নির্দিষ্ট করে বলা না গেলেও একটা ইঙ্গিত, আভাস ইঙ্গিত আছে যে মানে সেক্ষেত্রে অন্তত এইটা প্রমাণ হবে যে এই যে একটা সেটিং তত্ত্ব বারে বারে উঠে আসে সেটা না হয়ে তারা সিরিয়াস এবং এই রাজ্যটা উদ্ধারের জন্যে তারা একটা কিছু ঘটানো, এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে ক্ষমতায় আসাটা সহজ হয়, এরকমও হতে পারে। এবং সেটা কিন্তু খুব একটা নজিরবিহীন হবে না, কারণ অন্যান্য নানান জায়গায় এরকম নজির রয়েছে। তবে এই মুহূর্তে শুধু সোয়াট অ্যানালিসিসের ভিত্তিতে দাঁড়িয়ে রাজনৈতিক পরিস্থিতিটা কীরকম সেইটা আমরা আপনাদের জানালাম। এরপরে যেরকম যেরকম খবর আসতে থাকবে আপনাদের আমরা নিশ্চয়ই অবগত করতে থাকবো। যেটা আমরা বলি যে আমরা জানি সবার আগে, তাই সবার আগে জানে সবাই। আমরা আগে জানতে পারলে সবাই সবার আগে সবটা জানতে পারবেন। আপনারা কাজেই চোখ রাখুন Headlines Kolkata র পর্দায়, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আরও আরও বেশি করে আমাদের উৎসাহ দিন। আমাদের এখন Headlines Kolkata র সবটাই একেবারে টোয়েন্টি ফোর বাই সেভেন দেখা যাচ্ছে জিও টিভিতে, ডেলি হান্টে এবং Headlines Kolkata র ইউটিউব চ্যানেলে তো অবশ্যই অবশ্যই, এবং আমাদের নিজস্ব পোর্টালে আপনারা দেখতে থাকুন, সাইক শেয়ার করুন, লাইভ সাবস্ক্রাইব করুন, লাইক করুন Headlines Kolkata. নমস্কার।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।